হ্যালো ফ্রেন্ডস তোমরা সবাই স্টাবনাস গেট টুর ইন্টারভেয়ের ফুল কোশ্চিনের ভিডিও চেয়েছিলে তো ভিডিওটা অনেকটা বড়ো হবে তোমরা নিজেরাও দেখবে অন্যদেরকে শেয়ার করবে এক নম্বর কোশ্চেন সিবি একটু তাড়াতাড়ি করবো অনেকগুলো কোশ্চেন আছে দু নম্বর ইমিউনেশন শিডিউল তিন নম্বর নর্মাল বডি টেম্পারেচার চার নম্বর স্কিন টেস্ট ডোজ পাঁচ নম্বর বায়োমেডিক্যাল ওয়েস্ট ম্যানেজমেন্ট ছয় নম্বর টিউব ইনসারশন লেন্ড সাত নম্বর সিওপিডি আট নম্বর পার্থগ্রাফ নয় নম্বর সেকেন্ড স্টেজ অফ লেবার দশ নম্বর নিউ বর্ন রিসাসিটেশন এগারো নম্বর টাইপ অফ ইঞ্জেকশন সাইট তার বারো নম্বর ফুল ফর্ম অফ সি এস এস ডি বি সি জি তারপর তেরো নম্বর ভ্যাব বান্ডেল চোদ্দো নম্বর ইনফেকশন কন্ট্রোল পনেরো নম্বর বেস্ট মেথড অফ স্টেরিলাইজেশান হাইপারটেনশন টেনশন নর্মাল লেন্স সতেরো নম্বর নর্মাল সি বিএস তারপর চেম্বার অফ হার্ট রাইস ফিডিং কুড়ি নম্বর হচ্ছে অ্যাক্টিভ ম্যানেজমেন্ট অফ থার্সেস অফ লেবার একুশ নম্বর ওয়েড অফ হেলদি বর্ন বেবি বাইশ নম্বর ফুল ফর্ম অফ আইএলআর অ্যান্ড বি সিজি তেইশ নম্বর কোভিশিল্ড ভ্যাকসিন স্টোর টেম্পারেচার চব্বিশ নম্বর ইজ থারাসিমিয়া অ্যান্ড ইটস ম্যানেজমেন্ট পঁচিশ নম্বর পিটিসি এ সি এ জি ছাব্বিশ নম্বর ম্যাকানিজম অফ লেবার সাতাশ নম্বর নর্মাল রেঞ্জ অফ ফেটাল হার্ট সাউন্ড খাতার মধ্যে লিখে নেবে লিখে সলভ করার চেষ্টা করবে তারপর সেকেন্ড স্টেজ অফ লেবার কি নেম দ্য মেডিসিন হুইচ ইজ ইউজ অ্যাট দ্য টাইম অফ নর্মাল ডেলিভারি ফুল ফর্ম অফ শাড়ি টেন রাইটস অফ ড্রাগস অ্যাডমিনিস্ট্রেশন হ্যান্ড স্টেপস অ্যান্ড টাইম যতবারও ভিডিওটা শেয়ার করবে তোমাদের জন্য ভিডিওটা তৈরি করা হোয়াট ইস আইপি ভি অ্যান্ড ইস রুট অ্যান্ডেস ফুল ফর্ম অফ আশা এক্সপায়ার মেডিসিন ডিসকাড ইন হুইস বাকেট হোয়াট ইস এল আর টিআই প্রিমেচিওর বেবি ডেফিনেশান আর আরেকটা কথা বলে দিই কোশ্চিনগুলো সংগৃহীত সংগ্রহ করা হয়েছে কোশ্চিনগুলো আর তারপর এজ গ্রুপ অফ ইনফ্যান টোটলার হোয়াট টাইম দ্য বেবি ওয়েট ডবল দ্য বার ওয়েট তারপর হোয়াট ইজ কারশিকর ফাংশানস অফ নেবিলাইজেশান গুলিকট ফর প্রিভেন্টিং ব্লাড ক্লোটিং হুইস ম্যাটেরিয়াল ইজ ইউসড সেভেন স্ট্যান্ডার্ডস অ্যাপ্রিকশনস ফুল ফর্ম অফ পিপিসি হাইপোক্লোরাইজ সলিউশন প্রিপারেশন ফর্মুলা টোটাল পপুলেশান অফ সাবসেন্টার হোয়াট আর দ্য নিউ ইমুনেশন ভ্যাকসিন পাঠোগ্রাফ কখন শুরু করা হয় পিসিবি রোটা এর নিউ রোটা ভাইরাস পিসিবি এ ভাই পিভি বলতে কী বলছো হোয়াট ইজ ডি এম ইজ লেভেল অফ ফাস্টিং ব্লাড সুগার লেবার স্টাফ কতজন থাকে বায়োমেডিক্যাল ওয়েস্ট ম্যানেজমেন্ট প্রাইম মিনিস্টার বলতে কী বলছো কতগুলো অ্যান্ডিন্টাল কেয়ার ইমিউনেশন ডায়রিয়া তারপর যে হারনিয়া ট্রাকশন তারপর একটা মাদারে কী হলে তুমি বলবে যে তার পিপিএস হয়েছে এপিএস এর কোন স্ট্রোয় দেওয়া হয় ডিফারেন্স বিটুইন এগ্লেমিশিয়া অ্যান্ড প্রিগ্লেমশিয়া ডিফিনেশান অফ স্টেজ অফ লেবার সাইন অফ প্লাসেন্টাল সেপারেশন তারপর এসেনশিয়াল কেয়ার অফ নিউবর্ন নর্মাল হিমোগ্লোবিন লেভেল ইন ফিমেল স্ন্যাক বাইট ম্যানেজমেন্ট স্ন্যাক বাইট হলে অ্যাট ফার্স্ট কী দেখি কী কালেক্ট করি ব্লাড ফ্লোটিং টাইম বার্ন পেশেন্ট ম্যানেজমেন্ট মেকানিজম অফ লেবার ইমিউনাইজেশন শিডুল ডক বাইট হলে কী মেডিসিন দিতে হয় তার ডোজ হোয়াট ইজ দ্য বেঙ্গলি মিনিং অফ জিএনএম হোয়াট ইজ দ্য বেঙ্গলি মিনিং অফ আমলিকাল হোয়াট ইজ দ্য বেঙ্গলি মিনিং অফ জিএনএম প্রায় অধিকাংশ ছেলেদের মেয়েদেরকে ধরে কোশ্চিংটা তারপর আইসিডিএস কি আশা কী এম পঞ্চায়েত রাজ কি ফুল ফর্ম সিবিএ কী নর্মাল হিমোগ্লোবিন লেভেল কি ডাব্লিউ বি সি আর বিসি কী তারপর প্লেটলেট কি টুয়েলভ ক্যানিয়াল লাভ নেম ক্যানিওটমি পেশেন্ট ম্যানেজমেন্ট থ্রি টাইপ অফ কোভিড উনিশ তারপর হোয়াট আর দ্য থ্রি কোভিড উনিশ ভ্যাকসিনস হোয়াট ইজ দ্য স্টোর টেম্পারেচার হোয়াই উই ইউজ গলস অ্যান্ড হোয়েন উই ক্যারিং ম্যানেজিং কোভিড পেশেন্ট ফুল ফর্ম পিকু সিকু আইম ইঞ্জেকশন সাইট ফর বেবি আর আমাকে ধরেছিল আইম ইঞ্জেকশন সাইট ফর অ্যাডাল্ট হাউ টু কেয়াৰ ফৰ বেডছৰ পেচেণ্ট ইন চিকো পালমনাৰী চাৰ্কুলেশ্যন টাইপছ অফ ব্লাড গ্ৰুপ ফুল ফৰ্ম অফ টি থ্ৰী টি ফ'ৰ ফেটছল ভিটামিন ইনচুলিন ৰোট চাইট ৱেন ৱৰ্ল্ড হেল্থ ডে' ইজ চেলিব্ৰেড কোভিড মেনেজমেণ্ট এডবাৰ কি কি ভেকচিন দিয়া হয় নিয়মক কোভিড ভেকচিন বি চি জি কি ভেকচিন কোন ৰোট ব্লিষ্টাৰ কখন হয় একটু তাড়াতাড়ি বলছি কারণ চারশোটা কোশ্চিন আছে সেই জন্য তোমরা একটু দেখে নিও আগে পিছু করে কোভিড ভ্যাকসিনে কটা করে ডোজ থাকে তারপর হাউ কুড ইউ নো অ্যানিমিয়া ইন এ পারসন হাইপারটেনসিভ ড্রাগগুলোর নাম বলো হোয়াট ইজ প্যান্ডাভেলেন ডিফারেন্স বিটুইন প্যান্ডাভেলেন অ্যান্ড ডিপিটি কেন ডিপিটির পরিবর্তে প্যান্ডাভেলেন দেওয়া হয় हाई उई प्रिफार पैंडाफिल इन्स्टेट अफ डी पी टी हाट इज ट्रैक्शन टाइप अफ ट्रैक्शन ह्वाट इज फ्रैक्चर टाइप अफ फ्रैक्चर एक्सप्लेन द टाइप अफ फ्रैक्चर फुल फॉर्म अफ जी एन एम इट बेंगल मिनिंग बांगला मानी कीटाल टू पोस्टनेटल के मदार प्रथम फुल फर्म अफ पीटी ইমিউনেশান অ্যাট বার্থ এট কোন ভ্যাকসিন দেওয়া হয় কোন ফ্র্যাকচার কোন ব্যান্ডেজে দেওয়া হয় ফ্র্যাকচার ওয়াইজ ব্যান্ডেজ নর্মাল পালস রেট অফ অ্যাডাল্ট পালস দেখার সময় কী কী চেক করবো ব্রেথিং রেট কত ফেটার ব্রেথিং রেট কত তারপর মাল্টিগ্র্যাভিডা মাদারের ফার্স্ট স্টেজ সেকেন্ড স্টেজ এবং থার্ড ফোর্থ এজ টাইমগুলো বলো কী কী টাইম হয় সেটা কী সিবিজি কম হলে আমরা কী দিয়ে থাকি ফ্লুইড ক্যালকুলেশন কীভাবে করবো কোভিড পেশেন্ট এলে অ্যাডফার্স আমরা কী করবো তারপর বার্ন পেশেন্ট হলে আসলে অ্যাডফার্স্ট আমরা কী করব এগুলো কোশ্চেন এসেছিলো এয়ার বোন ওয়াটার বোন ডিজিজের নাম লেখো পোস্টনেটার মাদার অ্যাডভাইস নিউ বর্ন বেবি ইমিউনেশন এনআরবিএ মাস্ক ফুল ফর্ম ইস ফাংশন ডটস রেজিমেন্ট বি ফুল ফর্ম বিসিজি হুইস গ্রুপ অফ ভ্যাকসিন तरपर एजेंट अफ टीवी व्हाट इज क्लिजमी टोटी ओवान की फाइटर हाइट्रासन की इजमिया हार्ट डिजीज एंड सीमटम फुल फॉर्म एनआरएसएम एजि एन आर एस एम चाइल्ड ऑफ डिसऑर्डार्स की मेकानिजम अब लेबर कीज पीपीएस मैनेजमेंट अफ पोस्टम हेमरेज ফরিস্ট লেবার স্টেজগুলো বলো লেবারের অ্যাক্টিভ ম্যানেজমেন্ট থার্ড স্টেজ অফ লেবার ফুল ফর্ম অফ সিকেডি অ্যামাউন্ট অফ ব্লাড হাউ লং উইল দ্য বেবি স্টে উইথ দ্য মাদার আফটার দ্য বেবি ইজ বর্ণ হোয়াট অ্যাডভাইস উড ইউ গিভ টু মাদার রিগার্ডিং ব্রেস্ট ফিডিং আফটার বার্থ অ বেবি অনেকে বলেছে অ্যান্সারগুলো দিলে ভালো হতো আমার কোয়েশ্চেনগুলো দেওয়ারই সময় নেই অ্যান্সার দিতে গেলে হয়ে গেছে আর তাহলে কোশ্চেন দেওয়া হবে না কোশ্চেনগুলো নিয়ে তোমরা নিজেরা সলভ করবে আর এই কোশ্চেনগুলো সলভ করার সাথে সাথে তোমরা অফস ভালো করে পড়বে কমিউনিটি বইটা ভালো করে পড়বে আর বিশেষ করে যারা লেবার করো লেবার চ্যাপ্টারটা ভালো করে পড়বে যারা সিএসএে জব করো সিএসএ রিলেটেড কোয়েশনগুলো ভালো করে পড়বে আর যারা সেন্টারে জব করো সেখানকার জিনিসগুলো যারা ওয়ার্ডে ডিউটি করো পেডিয়াট্রিক ওয়ার্ডে ডিউটি করলে পেডিয়াট্রিক ওয়ার্ড রিলেটেড কোশ্চেনগুলো ধরবে মেডিসিন ওয়ার্ডে করলে মেডিসিন ওয়ার্ড রিলেটেড সার্জিক্যালে করলে সার্জিক্যাল ওয়ার্ড রিলেটেড কোশ্চেনগুলো ধরবে ফিডিং করানো হয় এটা কি বললাম আফটার বার কতক্ষণ পর বেস্ট ফিডিং করানো হয় নর্মাল লেবার আসি জানিয়ে হাইডোসের রিপেয়ার সার্জারিতে কী করা হয় নেম অব অ্যাপেন্ডিক সাইটিস সার্জারি লেবার রুম টেম্পারেচার ওয়ার্মার টেম্পারেচার তারপর টাইপস অফ ব্যান্ডেজ টাইপস অফ বেডমেকিং কলিটিসিস ফুল ফর্ম অফ বিএমডাব্লু ওয়েস্ট ম্যানেজমেন্ট ভিটামিন কি ফাংশন মাসলস সি এটা ধরেছিল গত বছর টাইপ অফ ডিসচার্জ নর্মাল ভাইটাসাইন বাদ্যস অফ ভ্যাকসিনেশন ফ্র্যাকচার ট্র্যাকশন টাইপস এমআই এঞ্জিনা ফেকটোরিস ট্রাকস্টমি পেলভিক অরগান পোলাপস পার্সু ডুইডু হোয়েন রেসপিরেটরি ডিস্ট্রেস পেশেন্ট কেম ইন হসপিটাল হোয়ার্ট স্টেলাইজেশন তারপর নেম অফ হেলথ মিনিস্টার নেম অফ ফাইন্যান্স মিনিস্টার হোয়ার্ড ইস লোকিয়া টাইপস অফ লোকিয়া নিউবন বেবি এর কী কী দেখা হয় বা এখন কতগুলো আছে হোয়াট ইজ দ্য আফগাস্ট আফগাস্ট স্কোর কখন কখন দেখা হয় ফিজিওলজিক্যাল জার্নি কোন টাইমে হয় নিউ ওয়ান রিসার্সিডেশন আর ওয়ান রিসার্সেশনের পার্সেন্টেজটা কত হোয়াট ইজ কে এম সি কখন দেওয়া হয় পজিশন নর্মাল বিপি ফুল ফর্ম অফ পিসিবি ডিএস সিক্স ইন্টারভিউ কোশ্চেন নন কমিউনিকেবল ডিজিজগুলো কি ম্যাগনেশিয়াম সালফের লোডিং ডোজটা বলো তারপর গ্যাজেট ইকুইপমেন্টস ইন নিকু ডেফিনেশান অফ হেলথ তারপর প্রেগন্যান্সিতে কত ওয়েট গেইন হয় ওয়েট গেইন ডিউরিং প্রেগন্যান্সি ওয়ান পাউন্ড কত কেজি ওয়ান কেজি কত পাউন্ড নর্মাল টেম্পারেচার অফ অ্যাডাল্ট নর্মাল বিপি অফ অ্যাডাল্ট নেম অফ টু কমিউনিকেবল ডিজিজ পাঠ্যগ্রাফ কি পাঠ্যগ্রাফ কখন করা হয় স্টেজ অফ লেবার ফার্স্ট স্টেজ অফ লেবার প্রাইমেরি গ্র্যাভিডা মাদারদের কতক্ষণ টাইম সেকেন্ড স্টেজ অফ লেবার থার্ড স্টেজ অফ লেবার অ্যান্ড অ্যাক্টিভ ম্যানেজমেন্ট ফোর্থ স্টেজ অফ লেবার অবজারভেশন কখন সাইন অফ প্লাসেন্টাল সেপারেশন রিমুভাল পিপিএস কি টাইপস অফ পিপিস কী করে বুঝবো পিপিস হয়েছে কত এম এল ব্লাড লস হলে বুঝবে পিপিস হয়েছে ডিফাইন্ড কমিউনিটি হেলথ ডিফাইন্ড প্রাইমারি হেলথ কেয়ার সাবসেন্টারে কত পপুলেশন থাকে কমিউনিটি হেলথ সেন্টারে কত থাকে আর এগুলো কিন্তু তোমাদেরকে ধরবে লেবার রুমের ব্লাড পড়লে কীভাবে ডিসকাস করবো ব্লাড স্পিল কী ফুল ফর্ম অফ ডটস কোথায় ইউজ হয় কী কী মেডিসিন থাকে তারপর স্টিপ্টোমাইসিন কোন ক্যাটেগরি কখন ইউজ হয় ইজ পিপি ইজ ম্যানেজমেন্ট ওয়েট অফ নর্মাল বেবি বড ইজ দ্য নর্মাল ফেটাল রেট অ্যাডভাইস টু হাইপারটেনসিভ পেশেন্ট কবি পেশেন্টে কী কী ভাইটাস দেখব স্যাচুরেশন কত থাকলে অক্সিজেন স্টার্ট করবো স্ট্যান্ডার্ড প্রিকয়েশন স্টেপ অফ হ্যান্ড ওয়াশ সার্জিক্যাল হ্যান্ড ওয়াশ কতক্ষণ করবো হয় ইউ কেম ইন নার্সিং প্রফেশন তুমি নার্সিংয়ে কেন এসেছো তোমার মোটিভেশানটা কী এগুলো ধরে তারপর ইমুনেশন শিডিউলটা বারডোজ কত কোলসেন বলতে কী বলছো টু কেম ড্রাগ ম্যান্ডিবুলেকটোমি ক্যান্সারে কী ড্রাগ ইউজ করা হয় তারপর পোস্ট কেমোথেরাপি পেশেন্টের কী কী অবজার্ভ করবো কী কী পেশেন্ট থাকে স্নেক বাইট ম্যানেজমেন্ট ম্যাটার্নিটি ওয়ার্ডে মা আসলে তাকে কেন মা বলা হয় পেশেন্ট কেন বলা হয় যারা সিএসএডে জব করো তাদেরকে এখানে একটা কোশ্চেন জিজ্ঞাসা করে যে একটা মা তোমার সাব সেন্টারে এসেছে মায়ের ক্রাউনিং হয়েছে তুমি কি করবে এরকম কমন কোশ্চেনগুলো জিজ্ঞাসা করে তারপর এর মধ্যে কি কি ইলিমেন্ট থাকে তারপর তোমার জিজ্ঞাসা করে যে তুমি ছাতা নিয়ে রোদের মধ্যে গিয়েছো তোমার কি হতে পারে ছাতাটা যদি না থাকতো তাহলে কি হতো এসব কোশ্চেনগুলো জিজ্ঞাসা করে তারপর ইজ ফেটাস ইমবিও ওভাম জিভিস্টোন হলে কি ধরনের অপারেশন করতে হয় তার নাম কি আর পেশেন্ট ডিসচার্জের সময় হেলথ এডুকেশন কি দিব ক্লাস এইড ম্যানেজমেন্ট অফ ফ্র্যাকচার ম্যানেজমেন্ট অফ এগলেমসিয়া ড্রাগ অফ এগলেমসিয়া থালাসিমিয়া নার্সেস রেসপন্সিবিলিটি ডিউরিং ব্লাড ট্রান্সমিশন এইডস ডে ইজ সেলিব্রেট অন হুইস ডেট ফ্লু চলাকালীন পেশেন্টের কী কী লক্ষ্য করে রাখব অ্যাক্টিভ ম্যানেজমেন্ট অফ স্টেজ অফ লেবার পোস্ট অপারেটিভ কেয়ার অফ কোলেসিস্টেকটমি অ্যান্টিথাইপারটেন্সিভ ড্রাগ নেম Osionfish. anti hypertensive ড্রাক নেম নার্সেস responsibility in আইভি ইনফিশন তারপর wall হেলথ ডে করা হয় পেন্টাভেলিন ইঞ্জেকশন সাইটগুলো বলো স্নেক পেশেন্টকে কী কী মেডিসিন এর এম বলতে কী বোঝো ডোজ রুট ফুল ফর্ম ও যে কী কী থাকে ও আর মধ্যে ও আমরা কতক্ষণ ইউজ করতে পারবো ও আর কিন্তু প্রায় প্রত্যেকজনকে কোসিন ধরে সেজন্য ওয়াটাসটা ভালো করে পড়ে যাবে কোন মেডিসিনে স্ক্রিন টেস্ট করা হয় আর স্ক্রিন টেস্ট করার পর কী কী দেখব এপিজি এপিজিওটোমি লেয়ার আরবি ফ্লুই চলার সময় নার্সের রেসপন্সিবিলিটি কী কী ফ্লুই চললে কী রেকর্ড করতে হয় টু নেমস অফ অ্যান্টি সাইকোটিক ড্রাগস অক্সিডোসিন কখন দেওয়া হয় অ্যাডভার ইমেশন গোল্ড ব্লাড স্টোনের অপারেশান কত টাইপের হয় ও কী কী ওয়ার্ডে পিপিস মাদার এলে কী করবো আর টি এর ম্যানেজমেন্ট ডক বাইট হলে কী দেওয়া হয় পাঠ্যগ্রাফ কখন স্টার্ট করব ইম্পর্টেন্স অফ পাঠ্যগ্রাফ পেশেন্ট ক্রিটিক্যাল কন্ডিশান এলে কী দেখ কী দেখব তারপর ডিসেস কী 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 মনিটর করা হয় আই ওপেনিং ডিটেলস বলো হু ওয়াজ দ্য ফাউন্ডার অফ দ্য নার্সিং প্রফেশন ওয়াই ইজ দ্য বার্থ প্লেস অফ ফাউন্ডার নার্সেস ডে সেলিব্রেশন কবে করা হয় ফুল ফর্ম অফ সিপিও সিওপিডি নাম্বার অফ স্টেজ অফ নর্মাল ডেলিভারি অবজারভেশন পিরিয়ডের সময় আমরা কী দেখি গোল্ডেন সাইন বলতে কী বোঝ লেবার রুমে নর্মাল ফেডার হার্ট রেট কত হান্ড্রেড সিক্সটি বিটস এর বেশি ফেডার হার্ট এড হলে কী বলবো হোয়াট ইজ স্ট্যান্ডার্ড প্রিক ইউনিভার্সাল প্রিকশান হুইচ ইজ রিডিউস রিস্ক ট্রান্সমিশন ফ্রম ব্লাড বোন অর আদার প্যাথোজেন্স টু রিকগনাইজ আনরিকগনাইজ সোর্স ম্যানেজমেন্ট অফ ব্লাড স্ট্রিল তারপর নর্মাল হিমোগ্লোব ইলেভেল আইসিউতে কী কী গ্যাজেট থাকে বায়োমেডিক্যাল ওয়েজ ফুড ফর্ম অফ এন এস এম অক্সিডোসিনের কাজ কি ফাংশন অফ অক্সিডোসিন তারপর আর কতদিন কতগুলো আছে এট বার্ডে কী কী ভ্যাকসিন দেওয়া হয় ইঞ্জেকশন দেওয়া হয় নার্সিংয়ের ফাউন্ডার কাকে বলা হয় বার্ড অফ ড্যাড পার্সন টাইপ অফ ডায়ালাইসিস কখন পেশেন্টের ডায়ালাইসিস দেওয়া হয় ডেফিনেশান অফ হেলথ ডেফিনেশান অফ পাঠ্যগ্রাফ পাঠ্যগ্রাফ কখন শুরু করা হয় সেনস্টেজ অফ লেবার প্রাইমারি ক্রেবিডার লেবার টাইম কোভিড পেশেন্ট ওয়ার্ডে আসলে কী করবো ইনস্টলেশন টাইপ অফ ইনস্টলেশন ওয়াল হেলথ ডে কবে পিপিএস ম্যানেজমেন্ট পিপিজি ভিটামিন লেয়ার কটা কেমো মেডিসিনের নাম কেমো পেশেন্ট ফলো আপ ওয়ার্ডিস অ্যানোরক্সিয়া ফুলপাম অফ বিসিজি সাইট কখন দেওয়া হয় কতদিন দেওয়া হয় কী প্রিভেন্ট করে ওয়ার্ডিস কমিউনিকেশন কম্পোনেন্ট ব্যারিয়ার্স অফ কমিউনিকেশন নার্সিং বলতে কী বোঝো তারপর হরিস মেলেনা কোন ডিজিজে দেখা যায় সাইনেন্স সিম্পটম কী হেমোরয়েডস কী ভিটামিন এর ফাংশন কী অ্যান্টি নাম কী কেন দেওয়া হয় তারপর দুশো নব্বই করোনা ভ্যাকসিন কী কী ইন্টারভ্যাল ভ্যাকসিন গ্যাপ বিটুইন ফার্স্ট সেকেন্ড হ্যান্ড বুস্টার ডোজ হার ইস আফগার স্কোর ফুল ফর্ম অফ আফগার আফগার স্কোরের স্কোরগুলো কী এমার্জেন্সিতে কোন কোন পেশেন্ট এলে কী করবো পার্থগোগ্রাফ নর্মাল লেবার স্টেজ বায়োমেডিক্যাল ওয়েস্ট ম্যানেজমেন্ট কালার কোড অফ বিএমডাব্লিউ আফটার বার্থ বেবি কোন মেডিসিন দেওয়া হয় জনসমীক্ষণ কোন কোন মেডিসিন দেওয়া হয় ইনিশিয়াল বেস্ট ফিডিং কখন করা হয় নিউনেটাল হেড অ্যান্ড চেস সারকামফারেন্স অ্যাডভার্ড ওয়েট ডায়াবেটিস মেডিসিন ফাংশন অফ ব্লান্স ফাংশন অফ ল্যানিংস রেসপিরেটরি ট্রাক পার্স নেম পিপি ম্যানেজমেন্ট একটা নর্মাল লেবার এলে প্লেটে কী কী রেডি করবো কটাটি লাগবে ফার্স্টেস প্রাইমারি মাল্টি মাদার্সদের টাইম এমআই এম এমআই ম্যানেজমেন্ট এমআই পেশেন্ট এলে তুমি কী করবে তারপর এমআই পেশেন্টের পেন ম্যানেজমেন্টের জন্য কী মেডিসিন দেবো ডিফাইন হার্ট অ্যাটাক ডিফারেন্স বিটুইন এমআই অ্যান্ড হার্ট অ্যাটাক নর্মাল ফাইটাস অ্যান্ড কী স্টেপস অফ হ্যান্ড ওয়াশিং কী মুভমেন্টস অফ হ্যান্ড ওয়াশিং কী নার্সিং ম্যানেজমেন্ট কি সিবিএ ফাইভ রাইটস অফ ফাইবার আর ওয়ারিস এক্লামশিয়া ইড ম্যানেজমেন্ট ম্যাগনেশিয়াম সার্ভে ডোজ কমপ্লিকশন কী কী হার্ট ব্লক কি ব্লাড গ্রুপ কী কী হয় ডাব্লিউসিটি কী কী থাকে ফাংশন অফ প্লাজমা ডাব্লিউচি কমে গেলে কি হয় ইমিউনাইজেশ্যন শিডিউল ব্ৰেষ্ট কান্সাৰে ডায়নচিছ কৰাৰ স্পেচিফিক টেষ্ট ব্ৰেষ্ট কান্সাৰে কোন কাম ডাক দিয়া হয় তাৰপৰা ফাংশ্যন অফ চি এছ এফ কেণ্ডিয়েল নাৰ্ভ কটাও কি কি এনাটমি ফাংশ্যনে কি স্পাইনাল কট তাৰপৰা হাৰ্ট চাৰ্কুলেটৰী চিষ্টেম ফিজিঅলজিকেল জইণ্টেজ কি থেরাপি বাচ্চাকে দিলে কী প্রিকুয়েশন দিতে হয় ডিফাইন মেন্টাল হেলথ হোয়াট ইজ মেন্টাল ইলনেস ডিফাইন সিজুফেনিয়া ডিফাইন হেলথ তারপর ওয়ার্ল্ড হেলথ ডে কবে থিম অফ ওয়ার্ল্ড হেলথ ডে ফুল ফর্ম অফ জিএনএম মিনিং অফ মিনোয়ার ফেরি ডিজিজের নাম ওয়াটার বন ডিজিজের নাম সিএবিজি সিএবিজি কেন করা হয় কী করে বুঝবো যে ব্লগ আছে সি সিএিজি পেশেন্টের কী কী অবজার্ভ করা হয় হারিস বিপি কমপ্লিকেশন অফ কেমোথেরাপি আই অ্যানাটোমি অ্যান্ড ফাংশন ইজ হার্নিয়া হারিস কোল্ডচেইন ওরাল পোলিও ভ্যাকসিন কত টেম্পারেচারে রাখা হয় ওপিবিকে হরিস ভার্টিগো কস অফ ভার্টিগো ম্যানেজমেন্ট সাইকোটিক ডিজিস জিআই ট্রাক অর্গানিমস ফুল ফর্ম অফ পিপিএসি ট্রু প্রসিডিওর নেম অফ বিপি চেকিং নর্মাল বিপি ডেফিনেশান অফ পাঠোগ্রাফ কম্পোনেন্টস অফ পাঠোগ্রাফ পাটোগ্রাফ কখন করা হয় হাইপোথার্মিয়া ম্যানেজমেন্ট অফ এ বেবি আফটার বার্থ কতক্ষণ এই বেবিকে মায়ের কাছে দেওয়া হয় কেন দেওয়া হয় ডেফিনেশান অফ ক্যাটারাক ফর এস কী বলে অরজ স্মল ফোর ডেট গ্রিসেশনাল বেবি বরিস ফ্রিটাম বেবি সাইন অফ প্লাসেন্টাল সেপারেশন হোয়েন এলিউসিয়েস সুদিডান হোয়াট ড্রাগ শুড বি গিভেন ইন একমিশিয়া পেশেন্ট হান্ডার হাইট নর্মাল পালস রেট টাকি কার্ডিয়া রাডিকার্ডিয়া নার্সিং প্রসেস সিওপিডি ফাইবার অফ মেডিসিন হোয়াট এস জি সিএস অ্যানহাইজিং পিপিএস সাইন অফ প্লাসেন্টা সেপারেশন ম্যানেজমেন্ট অফ থার্ড স্টেজ অফ লেবার ফাংশন অফ প্লাসেন্টা প্লাসেন্টাশন এক্সাম্পল অফ ভ্যালাকসিনেশন ইলিশন কি তার পিপি কি স্নেক বাই ম্যানেজমেন্ট বিসিসি ভ্যাকসিন আর ডিফাইন কমিউনিকেশন হোয়াট আর দ্য ব্যারিয়ার অফ কমিউনিকেশন পপুলেশন অফ পিএসসি ওপি পয়জনিং ম্যানেজমেন্ট তারপর নার্সিং প্রসেস ব্লাড স্কোর ডেঙ্গু ম্যানেজমেন্ট হোয়াট ইজ আবকার স্কোর পজিটিভ অর্গানিজম অফ কালাজার ডিফেন্স বিটুইন সেপসিস অ্যান্ড ইনফেকশন স্ট্রেস অফ লিভার ইপিজিওটমি রিপিয়ার রিসার্চ প্রবলেম হোয়াট টাইপ অফ রিসার্চ ইউ হ্যাভ ডান ডিউরিং কোর্স ফারিস স্যাম্পল কালেকশন তার ভর হাইপোথিস অ্যাসামশন নার্সিং ম্যানেজমেন্ট এক্সাম্পল অফ সাবকিটনিয়াস ইঞ্জেকশন একবার কী কী ভ্যাকসিন দেওয়া হয় টিউবার ক্লোসিসের থেরাপির নাম কী কী মেডিসিন ইউজ হয় সিএইসএন কোন ইয়ারের সাবজেক্ট কোথায় কোথায় পোস্টিং দেওয়া হয় ফুল পিপি স্টেলাইজেশন আর ফিউমিগেশন কমিউনিকেবল ডিজিজ লেপটোসি অ্যানাটমি অফ থিক পোস্টলি কী থাকে নেম অফ ফাইন্যান্স মিনিস্টার ফাংশন অফ কিডনি নসম ইনফেকশন বলতে কী বোঝো জেসিএল এনএস সিবিএ টাইপস অফ কী করে হয় স্মিয়া হলে ব্রেইনে কী হবে হিউম্যান স্কাল ডিসক্রিপশন স্মল স্পোন অফ হিউম্যান বডি ডিফারেন্স বিটুইন প্যাথোলজি অ্যান্ড ফিজিওলজি জন্ডিস বাট অ্যাসপিসিয়া হোয়াট ইজ ইম্পর্টেন্ট টু এক্সামিনেশন অফ প্লাসেন্টা হোয়াট ইজ মার্স সার্চ ফুলফামটিপিসিয়ার প্লাসেন্টা প্রিভিয়া ডোনিং ডোপিং প্রসেস আর কতগুলো আছে কোভিড মেডিসিন মুড মুডো ভেন্টিলেটর পেপ তারপর রাষ্ট্রপতির নাম হিউম প্লাসপার ম্যানুয়াল হাইপার টেনশন প্রসেস অফ গ্লুকোজ টলারেন্স টেস্ট আর কতগুলো আছে অ্যানাটমিক্যাল স্ট্রাকচার টাইপ অফ শেষ এই কোশ্চিনগুলোর সাথে অবশ্যই তোমরা গ্রোথ অন ডেভেলপমেন্ট চ্যাপ্টারটা পড়বে তারপর অ্যানাটমি অ্যান্ড মেডিক্যাল সাবজেক্টগুলো পড়বে আর লেবার চ্যাপ্টারটা ভালো করে পড়বে আর কমিউনিটি যেমন ইমিউনেশন চ্যাপ্টারটা ভালো করে পড়তে হবে আর থার্ড ইয়ারের কমিউনিটি বইটা খুব ভালো করে পড়তে হবে আর যারা সিএসএটি জব করো জব করো তাদেরকে সিএসএ রিলেটেড কোশ্চিন ধরবে সিএসএডে কী কী কাজ করতে হয় কীভাবে টেলিমেডিসিন করো কোন খাতা মেনটেন করতে হয় যারা সার্জারিতে করো কী কী ওটি হয় কী কী মেডিসিন দাও যারা তোমরা সার্জারি মেডিসিনে করো মেডিসিন রিলেটেড কোশ্চেন ধরবে পেডিয়াট্রিকে করলে পেডিয়াট্রিকে শিশুতে করে শিশু রিলেটেড কোশ্চেন ধরবে যে যে ওয়ার্ডে কাজ করে সেই ওয়ার্ড রিলেটেড ভালো করে পড়ে যাবে ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করবে আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে সবাইকে থ্যাংক ইউ দেখা হচ্ছে পরে ভিডিওতে